أعوذ بالله من الشيطان الرجيم। ودوا لو تكفرون كما كفروا।
ودوا لو تكفرون كما كفروا।
ওয়াদ্দা ওয়াদ্দু মানে হলো ভালোবাসা, চাওয়া, কামনা করা। ওয়াদ্দু মানে তারা চায়, এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। ওয়াদ্দু মানে তারা কামনা করে, লাও না, লাও লাও যদি, তাকফুরুনা, তাকফুর মানে তোমরা কুফর করো, যদি তোমরা কুফর করো, কামা যেভাবে, কাফারু যেভাবে তারা কুফর করেছে, অর্থাৎ যারা তারা যেভাবে কাফের হয়েছে তোমরা সেভাবে কাফের হয়ে যাও, তারা এটা কামনা করে।
লাও জন্য, যদি, তাকফুরুনা, কামা কাফারু
ফাতাকুনুনা
ফাতাকুনুনা
সাওয়া,
সাওয়া,
তাহলে তোমরা হয়ে যাবে সমানে সমান, তাদের মতোই হয়ে যাবে আর কি। এটা ওরা কামনা করে, তোমরা ওদের সমান হয়ে যাও কুফরের দিক থেকে। ফালা তাত্তাখিযু মিনহুম,
ফালা তাত্তাখিযু মিনহুম,
তোমরা তাদের মধ্য থেকে কাউকে, বলেন,
তোমরা তাদের মধ্য থেকে কাউকে
আউলিয়া,
আউলিয়া,
বন্ধু বানায়ো না, বন্ধুরূপে গ্রহণ করো না, হ্যাঁ, ইত্তাখাযা ইত্তাখাযা মানে গ্রহণ করা।
বন্ধুরূপে গ্রহণ করো না।
হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ,
হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ,
যতক্ষণ না তারা আল্লাহর পথে হিজরত না করে,
যতক্ষণ না তারা আল্লাহর পথে হিজরত না করে।
ওয়ালা, তারপরে কোথায়? ফাইন তাওয়াল্লাউ,
ফাইন তাওয়াল্লাউ,
যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে, ফাখুযুহুম,
তারা পৃষ্ঠ প্রদর্শন করে, ফাখুযুহুম,
অতঃপর তাদেরকে তাদেরকে ধরো, ওয়াকতুলুহুম,
অতঃপর তাদেরকে ধরো, ওয়াকতুলুহুম, এবং তাদেরকে হত্যা করো।
এবং তাদেরকে হত্যা করো, হাইসু ওয়াজাদতুমুহুম,
হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে
হাইসু মানে যেখানে পাও, ওয়াজাদতুমুহুম মানে যেখানে পাও, বা ওয়াজাদা ইয়াজিদু মানে হলো পাওয়া, ওয়াজাদতুম, ওয়াজাদতুম আর কি, এটা ওয়াজাদতুম আর হুম ছিল, ওয়াজাদতুমুহুম মানে তোমরা তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। ওয়ালা তাত্তাখিযু মিনহুম,
ওয়ালা তাত্তাখিযু মিনহুম
আউলিয়া ওয়ালিয়ান ওয়ালা নাসীরা,
আউলিয়া ওয়ালিয়ান ওয়ালা নাসীরা,
এবং তোমরা তাদেরকে বন্ধু এবং সাহায্যকারী হিসাবে গ্রহণ করবে না।